গাইস, আজকে আমরা চলে আসলাম খুলনা সাত নম্বর ঘাট। আজকে আমরা দেখাতে চলছি এখানের নানান চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আপনারা উপভোগ করুন সুন্দর সুন্দর চিত্র। গাইস, কথার মাঝে একটু এখানের আসার যে ঠিকানাটা আপনাদের সামনে আমরা তুলে ধরি, আপনারা শুনুন। এখানে আসার ঠিকানা হলো খুলনা জোড়াগেট থেকে আসা যায় এবং খুলনা পাওয়ার হাউস মোড় থেকেও আসা যায়। দুই পাশটাই এখানে আসা যায়। দুই জায়গার থেকে যদি বলা হয় খুলনা সাত নম্বর ঘাট যাব, রিক্সাওয়ালারা আপনাকে এখানে নিয়ে আসবে। গাইস, এখানে এসে এই মনোরম পরিবেশে আপনারা আসে বসবেন, সুন্দর সুন্দর মুখরুচি খাবার আছে, সেটা খাবেন। পরিবার পরিজনকে নিয়ে আসার মতন এই একটি জায়গা আছে খুলনায়, যে অপূর্ব সুন্দর এই সাত নম্বর ঘাট। গাইস, দেখুন নদীতে নৌকা বাঁধা আছে, সারি সারি চেয়ার দেওয়া আছে বসার জন্য। গাইস, আমার কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছেও কেমন লাগছে জানি না, আপনারা উপভোগ করুন। সময় পেলে এই খুলনা এই সাত নম্বর ঘাটে এসে একটু বসবেন। গাইস, এখানে সুন্দর সুন্দর বসার স্থান তৈরি করা আছে। এখানে এসে আপনারা রেস্ট নিতে পারবেন গাইস। এমনকি গাইস, এখানে এসে নদীর ওপারে যেয়েও আপনারা ঘুরে আসতে পারবেন। এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা ওপারে যেয়ে ঘুরে আসতে পারবেন। গাইস, এই জায়গাটি অনেক অনেক সুন্দর, আমার কিন্তু অনেক সুন্দর লাগছে গাইস।
গাইস, এখানে যে এই সুন্দর সুন্দর বসার স্থান তৈরি করা আছে, এখানে এসে বসতে আপনাদের কাছ থেকে কোনো টাকাও লাগবে না। এখানে টিকিট দেওয়া হয় না, উন্মুক্ত।